আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব ওই অধ্যায়টার নাম হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। এই অধ্যায়টা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই অধ্যায় থেকে প্রত্যেক বছর একটা করে অঙ্ক থাকে পরীক্ষার মধ্যে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো ভালোভাবে খেয়াল করলে তোমরা সহজে এই অধ্যায়ের অঙ্কগুলো খুবই সহজে আয়ত্ত করতে পারবে। এই অধ্যায়টা শুধুমাত্র একাদশ দ্বাদশ শ্রেণী না, আমার B B A first year Principle of Accounting এর ওই বইয়ের মধ্যে এই অধ্যায়টা আছে। তো আশা করি সবার জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। আমাকে বুঝতে হবে আসলে ব্যাংক সমন্বয় বিবরণীটা কি। ব্যাংক সমন্বয় বিবরণীটা হলো একটা প্রতিষ্ঠান ব্যাংকে কত টাকা জমা দিল এবং ব্যাংক থেকে কত টাকা তুলে আনলো সে তার নগদ বইতে লিপিবদ্ধ করে। ঠিক একই কাজটা ব্যাংকে করে। ওই প্রতিষ্ঠান ব্যাংকে কত টাকা জমা দিল এবং ব্যাংক থেকে কত টাকা তুলে আনলো ঠিক এই হিসাবটাও ব্যাংকে লিপিবদ্ধ করে। তাহলে হিসাব অনুযায়ী ব্যাংক এবং নগদ বইয়ের সাথে হিসাবটা সমান হওয়ার কথা। অর্থাৎ আমি যদি ব্যাংকে পাঁচশো টাকা জমা দিই, আমি আমার নগদ বই তো পাঁচশো টাকা লিখে রাখবো। ঠিক ব্যাংকও আমি যে পাঁচশো টাকা জমা দিলাম, ব্যাংকও আমার পাঁচশো টাকা লিখে রাখবো আমার নামে। আমি যখন ব্যাংক থেকে দুশো টাকা তুলে নিয়ে আসি, তাহলে ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে দুশো টাকা বিয়োগ করে দিবে। ঠিক আমিও নগদ বইতে দুশো টাকা বিয়োগ করে দেব। তাহলে দেখা যাচ্ছে দিন শেষে আমার নগদ বইতে তিনশো টাকা, ব্যাংক বইতে তিনশো টাকা দেখাচ্ছে। তাহলে আমাদের সমস্যাটা কোথায়? তাহলে ব্যাংক সমন্বয় বিবরণী কখন প্রস্তুত করব? যখনই ব্যাংকের বইয়ের সাথে আমার নগদ বইয়ের গড়মিল দেখা দিবে, যে লেনদেনগুলোর দ্বারার কারণে আমার নগদ বইয়ের সাথে ব্যাংক বইয়ের মিল থাকবে না, ওই লেনদেনগুলো সংশোধন করার জন্য যে বই প্রস্তুত করা হয় মূলত তাকে বলা হয় ব্যাংক সমন্বয় বিবরণী। আশা করি ব্যাংক সমন্বয় বিবরণী কি আমি বুঝাতে পেরেছি। এখন দেখেন, আমরা তো এখানে দেখতেছি যে আমার নগদ বইয়ের জেরো তিনশো টাকা, ব্যাংক বইয়ের জেরো তিনশো টাকা। তাহলে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে হচ্ছে না। আমরা কখন ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করব? দেখেন, আমি পাওনাদার বরাবর একটা চেক ইস্যু করলাম, ধরেন একশো টাকার একটা চেক ইস্যু করলাম, ঠিক আছে। আমি যখনই ওই একশো টাকার চেক ইস্যু করছি, তো আমি তো ভাবছি যে পাওনাদার আমার ব্যাংক থেকে টাকা তুলে নিবে, তাই আমি আমার নগদ বইতে একশো টাকা বিয়োগ করে দেখে দিছি। তাহলে আমার নগদ বইতে দেখতে পাচ্ছি যে আছে দুশো টাকা, অর্থাৎ উদ্বৃত্ত আছে দুশো টাকা। কিন্তু কোনো কারণবশত ওই পাওনাদার ওই দিন বা ওই মাসে ব্যাংক থেকে টাকাটা তুলে নেয় নাই, তাহলে ব্যাংকে কিন্তু এখনো আমার উদ্বৃত্ত তিনশো টাকা দেখাচ্ছে। এই যে দেখেন, এই নগদান বইতে দুশো টাকা, ব্যাংকের বইতে তিনশো টাকা, এই যে একটা পার্থক্য, এই পার্থক্যকে সমাধান করার জন্য অর্থাৎ ব্যাংকের সাথে অ্যাডজাস্ট করার জন্য যে বইটা প্রস্তুত করব ওটার নাম হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। আশা করি ব্যাংক সমন্বয় বিবরণী জিনিসটাকে আমি আরো সহজভাবে বুঝাতে সক্ষম হয়েছি।
এখন একটা জিনিস খেয়াল করবেন, আমরা কিন্তু চাইলে ব্যাংকের বইকে সমাধান করতে পারবো না, ঠিক আছে? আমরা আমাদের নগদ বইতে আমাদের নগদ বইতে যোগ বিয়োগ করতে হবে, ঠিক আছে? কারণ আমরা তো আর ব্যাংকে নির্দেশ দিতে পারবো না যে ভাই আমার অ্যাকাউন্ট থেকে এক হাজার টাকা তুলে নেন, ভাই আমার অ্যাকাউন্ট থেকে এক হাজার টাকা বিয়োগ করে দেন, ভাই আমার অ্যাকাউন্ট থেকে এক হাজার টাকা যোগ করে দেন। ব্যাংক কিন্তু আমাদের মতো চলে না, ব্যাংক ব্যাংকের নিয়মে চলে, আর ব্যাংক কখনোই ভুল করে না। যদি যতগুলো ভুল হয়ে থাকে আমাদের নগদ বইতে লিপিবদ্ধ ভুল হতে থাকে, ঠিক আছে? তাই আমরা সবসময় নগদান বই সংশোধন করবো, ব্যাংক বই না। তো ব্যাংক বইটাকে বলা যায় একটা স্কেচ বুক, অর্থাৎ ব্যাংকে যদি দুইটা চোখ থাকে আমার নগদ বই তো দুইটা চোখ থাকবে। ব্যাংকে যদি আরো একটা চোখ থাকে তাহলে আমার নগদ বইতে আরো একটা চোখ থাকবে। তাহলে ব্যাংক যদি একটা মুছে দেয় তাহলে আমাকেও একটা চোখ মুছে দিতে হবে। অর্থাৎ ব্যাংক যে কাজটা করবে আমাকে ব্যাংককে অনুসরণ করে আমার নগদ বইতে কাজটা করতে হবে। কথা কি বুঝছেন? তাহলে আশা করি নগদান বই আর ব্যাংক বই এই দুইটা ধারণা আপনারা পেয়ে গেছেন। এখন আমি এই যে লেনদেন, এই যে পাওনাদারকে একশো টাকা ইস্যু করার পরে পাওনাদার কিন্তু কোনো কারণবশত আমার ব্যাংক থেকে টাকাটা তুলে নেয় নাই, এরকম আরো হাজার হাজার লেনদেন আছে যে লেনদেনগুলোর কারণে আমার নগদ বইয়ের সাথে ব্যাংক বইয়ের মিল থাকে না, অর্থাৎ পার্থক্য দেখা দেয়। এই পার্থক্যগুলা, এই লেনদেনগুলো দ্বারা নগদ বই সংশোধন করা হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণীর মূল কাজ। তো আমি কিছু লেনদেন এখানে লিখি সমাধান করার চেষ্টা করব যে ব্যাংক বিবরণীর সাথে নগদ বইয়ের কাজটা কি। তো আমাকে এই ব্যাংক সমন্বয় বিবরণী করতে হলে চারটা জের নিয়ে কাজ করতে হবে। বইতে অনেকগুলো অনেকগুলো নিয়ম দেওয়া আছে, অনেক তথ্য দেওয়া আছে যে এই জের থাকলে এভাবে করতে হবে, এই জের থাকলে এভাবে করতে হবে। আসলে যার কারণে ছাত্রছাত্রীর কাছে এই অধ্যায়টা খুবই কঠিন মনে হয়। তবে আমি এটা চ্যালেঞ্জ করতে পারি যে আপনাকে একটা জের শিখে চারটা জের সহজে সমাধান করতে পারবে। হুম ওই জেরটা হচ্ছে শুরুতে একটা জের দেওয়া থাকে, আমি একটা জেরের নাম লিখতেছি যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত। তাহলে চারটা জেরের মধ্যে আমি একটা জেরের নাম দিলাম, সেটা হলো কি নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত। যদি এই জেরটা দেওয়া থাকে তাহলে তখন আমরা কিভাবে সমাধান করব, আমি একটা ছোট অঙ্কের মাধ্যমে এই ব্যাংক সমন্বয় বিবরণীর কাজটা। আচ্ছা, তো আমি ব্যাংক সমন্বয় বিবরণীর চারটা জেরের কথা বলছিলাম, তার মধ্যে এখানে একটা জের দিয়ে একটা অঙ্ক সমাধান করে দেখিয়েছি। চারটা জেরের মধ্যে একটা জের হচ্ছে নগদান বই মোতাবেক ব্যাংক জমা উদ্বৃত্ত, আর তিনটা জের হচ্ছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত, ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত। তবে আমি যেটা শুরুতে বলছিলাম যে যদি আপনি এই জেরের কাজটা জানেন, বাকি তিনটা জের আপনি না শিখলেও চলবে, জাস্ট এগুলা বিপরীত। আমি পরবর্তী ক্লাসে ওই টেকনিকটা আপনাদেরকে শিখিয়ে দিব যে কিভাবে একটি জের শিখে বাকি তিনটা জের এটার বিপরীতে কাজ করতে হয়। আচ্ছা, যাই হোক, তো এখানে প্রশ্নটা আমরা প্রথমে একটু পড়ার চেষ্টা করি। এখানে লেখা আছে নগদান বই মোতাবেক ব্যাংক জমা উদ্বৃত্ত বিশ হাজার টাকা, দুই তারিখে আছে ইস্যুকৃত চেক সাত হাজার টাকা ব্যাংকে উপস্থিত হয়নি। তিন তারিখে আছে আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক বারো হাজার টাকা ব্যাংক কর্তৃক আদায় হয়নি, ব্যাংক কর্তৃক সুদ পাঁচশো টাকা প্রদান যা নগদভুক্ত হয়নি। পাঁচ তারিখে আছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ তিনশো টাকা যা নগদ বইতে লেখা হয়নি। তো আমি সময়ের জন্য চকলেটের এক্সের অঙ্কটা সমাধান করে গেছি। এটা হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণীর ঘর, উপর আপনারা অবশ্যই কোম্পানির নাম এবং সাল লিখবেন। তো প্রথম হচ্ছে এদিকে হচ্ছে বিবরণী, এদিকে হচ্ছে টাকা। তো আমাদের যে প্রশ্নে যে জেডটা দেওয়া থাকবে যে নগদ বই মোতাবেক ব্যাংক জমা উদ্বৃত্ত, ওই জেডটা আমরা শুরুতে লিখে নিলাম লিখে নিলাম। এখন এই জেডের সাথে আমাকে কিছু টাকা যোগ করতে হবে, কিছু টাকা বিয়োগ করতে হবে। ওই যে আমি বললাম যে আমার নগদ বইতে বিশ হাজার টাকা আছে, কিন্তু ব্যাংক বলতেছে না আপনার টাকা আছে আরো কম। এই যে একটা সমস্যা, দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা সংশোধন করার জন্য কিছু লেনদেনের সমস্যা হচ্ছে। এই লেনদেনগুলা আমরা দাখিলা করলে অর্থাৎ লিপিবদ্ধ করলে সঠিক উত্তরটা পাবো। তাহলে যেটা শুরুতে দেওয়া আছে নগদ বই মোতাবেক ব্যাংক জমা উদ্বৃত্ত, আমরা ওই লেনদেনটা লিখে নিলাম যে নগদ বই মোতাবেক ব্যাংক জমা উদ্বৃত্ত বিশ হাজার টাকা। তো এই এই টাকার সাথে কিছু টাকা যোগ হবে, কিছু টাকা বিয়োগ হবে। তো আমি এখন যে কৌশল অবলম্বন করে এই অঙ্কটার সমাধান করব, আপনারা বইয়ের প্রত্যেকটা অঙ্ক এইভাবে সমাধান করবেন। আশা করি আপনাদের কাছে ব্যাংক সমন্বয় খুবই সহজ মনে হবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে মেসেজ জানাবেন। দেখেন এক তারিখ তো লিখলাম, তারপর দুই তারিখ হচ্ছে ইস্যুকৃত চেক সাত হাজার টাকা ব্যাংকে উপস্থিত হয়নি। ওই যে আমি প্রথমে একটা জেড দেখাইছিলাম, এটা হচ্ছে নগদান বই, এটা হচ্ছে ব্যাংক বই। ধরে নিলাম অঙ্ক সহজে বোঝার জন্য নিজের থেকে একটা জেড ধরে নিলাম। ধরি নগদ বইয়ের পাঁচ হাজার টাকা জের আছে, ব্যাংকেও পাঁচ হাজার টাকা আছে, মানে আপাতত কোনো ব্যাংকের সাথে সমস্যা নাই। কিন্তু এই যে আমাদের দুই তারিখ থেকে সমস্যাটা শুরু হয়ে গেছে যে ব্যাংক ইস্যুকৃত চেক সাত হাজার টাকা ব্যাংকে উপস্থিত হয়নি। আচ্ছা, এখানে যেহেতু সাত হাজার টাকা আছে, আমি এখানে জেডটা একটু বাড়াই দিই, এটা দশ হাজার টাকা, হুম দশ হাজার টাকা, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। দেখেন ইস্যুকৃত চেক সাত হাজার টাকা ব্যাংকে উপস্থিত হয়নি। আচ্ছা, ইস্যুকৃত মানে কি? অর্থাৎ আমার কাছ থেকে কোনো পাওনাদার টাকা পাবে, আমি তাকে চেকের মাধ্যমে টাকাটা পরিশোধ করে দিচ্ছি। তাহলে ওই যে আমি তাকে যে একটা চেক ইস্যু করলাম, আমার যে বই নগদান বই যেটা আমি প্রস্তুত করি, আমি ওই বইয়ের মধ্যে সাত হাজার টাকা বিয়োগ করে দিয়েছি। তাহলে আমার নগদান বইতে আমি দেখতে পাচ্ছি আমার আর তিন হাজার টাকা উদ্বৃত্ত আছে। কিন্তু ওই লাইনের মধ্যে দেখা যাচ্ছে ইস্যুকৃত চেক সাত হাজার টাকা যা ব্যাংক কর্তৃক উপস্থিত হয়নি। তাহলে ব্যাংকে যেহেতু উপস্থিত হয়নি, তাহলে কি ব্যাংকের টাকা কমে গেছে? না, তাহলে ব্যাংকের টাকা ঠিকই দশ হাজার টাকা রয়ে গেছে।
ঠিক আছে না? তাহলে আমি যে শুরুতে একটা কথা বললাম যে আমাকে ব্যাংকের মতো হতে হবে, আমি ব্যাংকের মতো করবো সবসময়। তাহলে দেখেন ওই যে বলছিলাম ব্যাংকে যদি দুইটা চোখ থাকে আমার এখানে দুইটা চোখ লাগাতে হবে, ব্যাংকে যদি একটা চোখ থাকে আমার এখানে একটা চোখ করতে হবে। তাহলে দেখেন ওই যে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থিত হয়নি, ব্যাংকে কিন্তু টাকা কমে যায়নি, ব্যাংকে দশ হাজার টাকা রয়ে গেছে, কারণ ওই ব্যক্তি তো এখনো ব্যাংকে উপস্থিত হয় নাই, তাহলে ব্যাংক থেকে তো টাকা কমার কথা না। তাহলে আমি যেহেতু ওই ব্যক্তির টাকাটা তুলে নিবে মনে করে আমার নগদ বইতে বিয়োগ করে দিয়েছিলাম, অর্থাৎ আমার নগদ বইতে কমাই দিয়েছি কিন্তু ব্যাংক কমায় নাই, তাহলে আমাকে এখন ব্যাংকের মতো হতে হবে না। এখন ব্যাংকের মতো হতে হলে অর্থাৎ ব্যাংকের যে আছে দশ হাজার, আমার এখানে আছে তিন হাজার টাকা, তাহলে ব্যাংকের মতো হতে হলে আমাকে কি করতে হবে, আরো সাত হাজার টাকা অবশ্য নগদ বইতে যোগ করতে হবে। তাহলে দেখেন এই যে ব্যাংকের দশ হাজার আমার দশ হাজার, তাহলে এই যে আমি এখানে এই টাকাটা এখানে যোগ করলাম, ঠিক একই কাজটা ব্যাংক সমন্বয় বিবরণীতে নগদ বই মোতাবেক ব্যাংক জমা দুটো থাকলে ঠিক একই কাজ করবো। দেখেন ইস্যুকৃত চেক সাত হাজার টাকা যা ব্যাংকে উপস্থিত হয়নি, তাহলে আমি তো টাকাটা তুলে নিবে মনে করে প্রথমে বিয়োগ করে দিয়েছিলাম, যেহেতু টাকাটা তুলে নেয় নাই ওই নগদ ব্যাংক ব্যাংকের বই হতে মনে করে আমাকে এখন আবার নগদ বইতে যোগ করতে হবে ইস্যুকৃত চেক যা ব্যাংক করতে উপস্থিত হয়নি, আমি তুলে নিবে মনে করে আগে বিয়োগ করে দিয়েছিলাম, যেহেতু তুলে নিবে এখন আমি আবার যোগ করে দিচ্ছি, কারণ আমার তো ব্যাংকে টাকা কমে নাই। আচ্ছা, এবার বলছে যে আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক বারো হাজার টাকা যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি। আদায়ের জন্য, আদায় মানে আমি দেনাদার কাছ থেকে টাকা পাবো, সে আমাকে একটা চেক দিল, চেক দিয়ে বলতেছে আমাকে একটা চেক দেওয়া হলো ব্যাংকে, ওই যে আবার ঠিক আগের মতোই আপনি ঠিক এই জেরগুলো ধরে ধরে করলে প্রত্যেকটা ব্যাংক সমন্বয় বিবরণীর অঙ্ক আপনার কাছে খুবই সহজ মনে হবে যে আপনি একটা নিচে থেকে আনুমানিক একটা জের ধরে নেবেন যে নগদান বই আর ব্যাংকের বই, ঠিক আছে, নগদান বই যার আগের মতো একটা অর্থাৎ এই লেনদেনটা নগদ যে অঙ্কের মধ্যে আমি কোন দিকে বসাবো, যোগের দিকে না বিয়োগের দিকে, এটা নির্ধারণ করার জন্য আমাকে নিজ নিজ থেকে এই কাজটা রাফ করে নিতে হবে, যাতে আমার লেনদেনটা সহজে কোন দিকে বসাতে এটা নির্বাচন করতে পারি। আর একটা সময় যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন তাহলে এভাবে করার দরকার না, আপনি মুখে মুখেই করতে পারবেন। আচ্ছা যাই হোক, তাহলে আদায়ের জন্য ব্যাংকে জমা দিতেছে বারো হাজার টাকা, ব্যাংক কর্তৃক আদায় হয়নি। আচ্ছা আদায়ের জন্য সে আমার কল দিয়ে বললো ভাই আমি তো আপনার অ্যাকাউন্টে বারো হাজার টাকা দিছি, আমার নামটা কেটে দেন, তো আমি তো কল দেওয়ার সাথে সাথে আমার নগদ বইতে বারো হাজার টাকা যোগ করে দিয়েছি। দেখেন তাহলে আমার এখানে নগদ বইতে আমি দেখতে পাচ্ছি আমার যে বাইশ হাজার টাকা, কিন্তু ওই যে বলতেছে ব্যাংক কর্তৃক আদায় হয়নি, ব্যাংকে কিন্তু টাকাটা আদায় করেনি। আচ্ছা ব্যাংকে আমার কথা মতো চলবে, আমি কি ব্যাংকে ফোন দিয়ে বলবো এবার টাকা অ্যাড করে দে, আমার অ্যাকাউন্টে টাকা বাড়াই দে? না, ব্যাংক ব্যাংকের মতো চলবে, আমার মতো চলবে না। তাহলে দুঃখিত ওই কথাটা এভাবে বলার জন্য, আসলে বোঝানোর জন্য আমি কথাটা বলতেছি। আচ্ছা আদায়ের জন্য ব্যাংক আদায়ের জন্য ব্যাংকে জমা দিতেছে বারো হাজার টাকা যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি। আচ্ছা আমি তো আদায় হবো মনে করে আমার নগদ বইতে বারো হাজার টাকা যোগ করে দিয়েছি, কিন্তু ব্যাংক কর্তৃত্ব আদায় হয়নি, তাহলে ব্যাংকের যা কত আছে দশ হাজার টাকা। আমি যে বলেছিলাম যে আমাকে ব্যাংকের মতো হতে হবে, তাহলে ব্যাংকের মতো হতে হলে আমাকে এখন কি করতে হবে? আমার নগদান বইতে বাইশ হাজার টাকা, ব্যাংকে দেখাচ্ছে দশ হাজার টাকা, তাহলে ব্যাংকের মতো হতে হলে আমাকে এখান থেকে বারো হাজার টাকা বিয়োগ করে দিলেই তো আবার দশ হাজার টাকা দেখাচ্ছে, ব্যাংকের সাথে মিলে যাচ্ছে। তাহলে আমি যে রাফের মধ্যে যে কাজটা করেছি, অর্থাৎ যোগ করে দিয়েছি এখানে, না যোগ না বিয়োগ করে দিয়েছি, ঠিক একই কাজটা আমার উত্তর অর্থাৎ বই নগদান বই যে ব্যাংক সমন্বয় করবো ওইখানে বিয়োগ করে দেবো। দেখেন এই যে তিন তারিখ, তিন তারিখ এই যে আদায়ের জন্য জমাকৃত চেক যা আদায় হয়নি, তাহলে এটা কি করেছি বিয়োগ করেছি, ওই যে নিয়ম অনুযায়ী এখানে বিয়োগ করছিলাম এখানে বিয়োগ করেছি। আশা করি এই লেনদেনটা বুঝতে পারছেন। এবার হচ্ছে ব্যাংক কর্তৃক সুদ পাঁচশো টাকা। আচ্ছা, আপনার কিছু টাকা ব্যাংকে জমা রাখলেন, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা। এখন এই টাকার উপর ব্যাংক আপনাকে সুদ দিচ্ছে, আপনাকে কি কল দিয়ে বলবে ভাই আমি আপনার অ্যাকাউন্টে এক হাজার টাকা দিছি আপনি যোগ করেন? না। তাহলে দেখেন ব্যাংকে যখন আমাকে পাঁচশো টাকা সুদ দিছে আমি তো জানি না, তো তাহলে দেখেন ওই যে ব্যাংকে আগে ঠিক আগের মতোই এই যে একটা দিয়ে করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন ওই যে ব্যাংকে আমাকে পাঁচশো টাকা সুদ দিল, ব্যাংকে তো ব্যাংকের কাজ করে ফেলছে যে ব্যাংকে পাঁচশো টাকা সুদ দিয়েছে, তাহলে ব্যাংকে দেখা যাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমি তো জানি না, আমার তো যে এখনো দশ হাজার টাকা। হ্যাঁ, যখন আমি ব্যাংকে যাই আমার স্টেটমেন্টটা দিয়েছি, দেখতেছি পাঁচশো টাকা আমার সুদ দিছে, তাহলে আমাকে ব্যাংকের মতো হতে হবে। তাহলে এখানে কি করতে হবে, পাঁচশো টাকা সুদটা যোগ করে দিতে হবে। তাহলে এদিকে যোগের দিকে ব্যাংক কর্তৃক সুদ আদায় পাঁচশো টাকা যোগের দিকে, এই যে যোগের দিকে। আশা করি এই লেনদেনটাও আপনারা বুঝতে পারতেছেন। এরপর হচ্ছে যে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ তিনশো টাকা যা নগদ বইতে লেখা হয় নাই। আচ্ছা, ব্যাংক কেন চার্জ করে? আমরা ব্যাংক থেকে সুযোগ সুবিধা গ্রহণ করি, এই কারণে বাৎসরিক ব্যাংক আমার থেকে একটা খরচ কেটে নেয়। তো ব্যাংক তো আবার ওই যে আগে, এর আগে বললাম যে আমাকে কল দিয়ে বলবে না যে ভাই আমি আপনার অ্যাকাউন্ট থেকে এত টাকা কেটে নিচ্ছি, খরচ কেটে নিচ্ছি, ব্যাংকে আমাকে বলে বলে করবে না, করবে না। তাহলে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ তিনশো টাকা যা নগদ বইতে লেখা হয় না, চার্জ করছে মানে খরচ, মানে ব্যাংক থেকে আমার টাকাটা কমে গেছে। তাহলে কত টাকা? তিনশো টাকা। তাহলে ব্যাংক থেকে তিনশো টাকা কমে গেলে আমার অ্যাকাউন্টে আর আছে নয় হাজার সাতশো টাকা, কিন্তু আমি তো জানি না। এখন আমাকে কি করতে হবে, আমার অ্যাকাউন্টে কিন্তু এখনো দশ হাজার টাকা রয়ে গেছে। এখন আমাকে ওই যে ব্যাংকের মধ্যে হতে হবে, তাহলে ব্যাংকে আছে নয় হাজার সাতশো টাকা, আমার নগদান বলতে আছে দশ হাজার টাকা। এখন আমাকে যদি ব্যাংকের মতো করতে হয় আমার এখান থেকে তিন হাজার টাকা বিয়োগ করে দিতে হবে, তাহলে তো ব্যাংকের মতো হয়ে গেছে। তাহলে ঠিক ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ তিনশো টাকা, তাহলে এই বিশ হাজার টাকা নগদ নগদ বই মোতাবেক ব্যাংক দুটোর সাথে যে দুইটা লেনদেন যোগ হওয়ার কথা, দুইটা যোগ করে যা টাকা আসবে তার থেকে বিয়োগ করে দিয়ে দিলে আমার ব্যাংক সমন্বয় বিবরণীর উত্তরটা চলে আসে। আশা করি খুবই সহজে এই অধ্যায়টা বেসিকটা আলোচনা করেছি এবং একটা অঙ্ক সমাধান করে দেখিয়েছি। এর পরবর্তী ক্লাসে আমরা বোর্ড কোশ্চেনগুলো সমাধান করার চেষ্টা করব। যদি কোনো অঙ্কের সমস্যা মনে হয় অবশ্যই আমাদের ইনবক্সে জানাবেন, আমরা অবশ্যই সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এটা ছাড়াও আপনাদের হিসাব বিজ্ঞান এবং ফিনান্স এই দুইটা বইয়ের যে কোনো অধ্যায়ে কোনো সমস্যা যদি মনে হয় এর পরবর্তীতে কোন ক্লাস চান বলবেন, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা অধ্যায় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।